আন্তর্জাতিক সুখ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে কুড়ি মার্চ। নির্বাচন কমিশন কোন রাজ্যে ভোটারদের উপস্থিতি বাড়াতে মিশন চারশো চোদ্দ প্রচার অভিযান শুরু করেছে? সঠিক উত্তর হচ্ছে হিমাচল প্রদেশ। জানুয়ারিতে আট পয়েন্ট সাত টন অধিগ্রহণের পর ভারতীয় রিজার্ভ ব্যাংকের মোট সোনার রিজার্ভ কত? সঠিক উত্তর হচ্ছে আটশো বারো দশমিক তিন টন। শ্রীলঙ্কার কোন পানীয় ব্র্যান্ডের সাথে রিলায়েন্স কনজিউমার প্রোডাক্ট ভারতে পানীয় সম্প্রসারণের জন্য অংশীদারিত্ব করেছে? সঠিক উত্তর হচ্ছে এলিফ্যান্ট হাউস। ভারতের প্রথম আয়ুর্বেদিক ক্যাফে কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে দিল্লিতে। টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএস এর কত শতাংশ শেয়ার টাটা সন্স ন হাজার তিনশো কোটির বেশি টাকায় বিক্রি করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে জিরো পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ। জাতিসংঘ কবে ফরাসি ভাষা দিবস উদযাপন করে? সঠিক উত্তর হচ্ছে কুড়ি মার্চ। রাশিয়ায় ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিনয় কুমার। পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ডাইরেক্টর জেনারেল হলেন কে? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় মুখার্জি। ভারতের প্রথম অয়েল পাম প্রসেসিং ইউনিট চালু হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। সীমা নামে এআই গেমিং এজেন্ট লঞ্চ করলো? সঠিক উত্তর হচ্ছে Google company. Golden Book Award দু হাজার চব্বিশ জিতলেন কোন লেখিকা? সঠিক উত্তর হচ্ছে রাখি কাপুর। কৃষকদের জন্য কৃষক উন্নতি যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। কোন দেশের সঙ্গে মিলিটারি এগ্রিমেন্ট বাতিল করল নাইজার? সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। ওয়ার্ল্ড স্পিরিচুয়াল ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। পূর্ব ভারতের প্রথম মধু টেস্টিং ল্যাব কোথায় তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রাঁচি। বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মসজিদ তৈরি করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। পোখরাকে পর্যটন রাজধানী ঘোষণা করলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে Nepal. Know your candidate app launch করলো কে? সঠিক উত্তর হচ্ছে নির্বাচন কমিশন। ভারতের প্রথম ইনডোর অ্যাথলেটিক এবং অ্যাকোয়াটিক সেন্টার লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে ওড়িশাতে লঞ্চ করা হয়েছে।